প্রেমের আবিরে মাখা গোপী খেলবে শ্যামেরে সাথে হরি, প্রেমের আবিরে মাখা গোপী খেলবে শ্যামেরে সাথে হরি, রঙের নেশায় দোলে মধু মাধবী, ফাগুন লেগেছে শাখে শাখে, বসুন্ধরায় আজি আনন্দ প্রভাতে। ফাগুয়ার ছোঁয়ায় মাতে ব্রজগণ নেশায় মগন, রঙিন হাওয়ায় আজি দোলে ত্রিভুবন যেন নবজীবন। হেলাতে হাসিতে বেলা বয়ে যায়। যায় ভেসে চলে বিরহ যত চোখে স্বপ্ন জাগলো কত মনে প্রাণে, ভালোবাসার দোলা লাগে, ফাগুন লেগেছে শাখে শাখে, বসুন্ধরায় আজি আনন্দ প্রভাতে, আজি আনন্দ প্রভাতে, আজি আনন্দ প্রভাতে।
খুব সুন্দর। যদিও এটা প্রভাত নয়, কিন্তু প্রভাত যেন নতুন করে ঘোষিত হলো সনিকা নৃত্যকলা মন্দিরের সমস্ত কচি কাচাদের তৃপ্ত পরিবেশনে। ক্লান্ত?
না।
বসন্ত কখনো ক্লান্তি দেয় না। উঠে এসো, একটু গেয়ে নাও, তোমার এনার্জি পাও যেটাতে, যেটা মনে আসে দুকলি।
ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, তোমার
তালে তালে হাতালিটা এক্সপেক্ট করবো, তাল নেই,
করেছি যে দান, আপন হারা প্রাণ আমার বাঁধন ছেঁড়া প্রাণ, ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, তোমার অশোকে কিংশুকে অলক্ষ রং লাগলো আমার অকারণের সুখে, তোমার ঝাউয়ের
তালে তালে। এদিকে লোকেরা খুব কৃপণ, হাততালি দিচ্ছে না। হাততালি দিন, এক্সারসাইজ হবে।
আমার ওঠে আমার দুঃখ রাতের গান, ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান।
ফাগুন হাওয়ায় হাওয়ায়। পরবর্তী পরিবেশন নৃত্য পরিবেশনের নৃত্য কানন ফাগুনের পশুয়ায়, অসমিয়া বিহু। কমলিকার সামনে বসে আমাকে কারেক্ট করে দিল, পশুয়ায় অসমিয়া বিহু। ফাগুন বনে বনে তো ফাগুন লেগেছে, শুধু তো পশ্চিমবঙ্গে বা মেদিনীপুরে নয়, আসামেও তো ফাগুন লাগে, তাই না? পরবর্তী পরিবেশন নৃত্যকানন ফাগুনের পশুয়ায়।
আগুনের পশুয়ায় আসলে কে উড়ুয়াই রঙালি ওই বিহুরে নো বাটরি বিলাই যায়। আগুনের পশুয়ায় আসলে কে উড়ুয়াই রঙালি ওই বিহুরে নো বাটরি বিলাই যায়। আগুনের পশুয়ায়। তোর না ভাবনায় হিয়া কিনা না যায় রে, হিয়া কিনা না যায়। মন উড়তি যায় রে, মন উড়তি যায়। তোর না ভাবনায় হিয়া কিনা না যায় রে, হিয়া কিনা না যায়। কোন চিলাই দেখালই তুই নাকি তোর লাই কালুই, মন হাতে লাই দেখালই তুই নাকি তোর লাই কালুই, মোর মনের পঙ্খিনাই আসে কাছে নাচি নাচি আসে কাছে নাচি নাচি ঘুরি ঘুরি ওই তো কেন ভিতরে যায়।
পশুয়াই আসলে কে উড়ুয়াই রঙালি ওই বিহুরে নুবাত।
ফাগুনের পশুয়াই আসলে কে ওর আই রঙালি ওই বিহুরে নো বাতি প্রেম রাঙা তোর কো প্রেম রাঙা তোর কবিতায় হপনিয়া করে, মোহনা তোর নিজের বাহারে পেলু কি করিয়া হো। প্রেম রাঙা তোর কবিতায় হপনিয়া করে, মোহনা তোর নিজের বাহারে পেলু কি করিয়া হো। ও মোর মন পিতলি দায় রে, মন পিতলি দায়, বেরোলে কোন ধরে হরণি কিনে বাই, হরণি কিনে বাই। ও মোর মন পিতলি দায় রে, মন পিতলি দায়, হেরোরে কোন ধরে হরণি কিনে বাই, হরণি কিনে বাই। কোন দিলাই দেখালই তুই নাকি তোর লাই কালই, কোন দিলাই দেখালই তুই নাকি তোর লাই কালই। ফাগুনের পশুয়াই আসলে কি উড়ুয়াই রঙালি ওই বিহুরে নো বাটরে পিলায়। ফাগুনের পশুয়াই আসলে কি উড়ুয়াই রঙালি ওই বিহুরে নো বাটরে পিলায়।